বিরক্ত করবো না, শুধু একটু দেখতে আসছি। উপজেলা থেকে আসছি, সমাজসেবা অফিস। ভালো আছেন সবাই? আচ্ছা, হাঁটা চলাফেরা করতে পারেন তো না এমনি টুকটাক পায় না?
এদিকে আসো, আসো আসো আসো।
কেমন আছো? দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার আপনাদের জন্য দোয়া করি, অনেক ভালো থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, ফিল্ড সুপারভাইজার, উপজেলার সমাজসেবা কার্যালয়, সাভার। হঠাৎ জরুরি প্রয়োজনে child and old age care Birulia আসা হলো। আমি প্রতিটা রুমে বৃদ্ধ, অনাথ, প্রতিবন্ধী শিশু, এদের প্রত্যেকটা রুমে রুমে ঘুরে দেখলাম এবং তাদের সাথে আলাপ হলো। এরা সবাই ভালোই আছে বলছে এবং তাদের কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়া ঠিক মতো আছে। ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানের জন্য সকলের সার্বিক সহযোগিতা চাচ্ছি। প্রতিষ্ঠান যেন তাদের মতো করে চলতে পারে এবং তাদের ভরণ পোষণ, খাওয়া দাওয়া সবই চালিয়ে যেতে পারে, এই ব্যাপারে সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি এবং প্রতিষ্ঠানের উন্নতি কামনা করছি। উপজেলার থেকে আমাদের উপজেলার সমাজসেবা অফিসার এবং আমি ফিল্ড সুপারভাইজার এবং আরও সহকর্মী ভাই ভাইয়েরা আমাদের প্রায় এই প্রতিষ্ঠানে আসি, দেখাশোনা করি এবং প্রতিষ্ঠানের কার্যক্রম দেখে আমরা সবাই সন্তুষ্ট, মুগ্ধ। এখানে রাস্তায় পড়ে থাকা বহু অসহায় ভাই বোন আছে যারা শরীরে ঘা পচন ধরে যায়, কিন্তু কেউ দেখার কেউ নাই। যেখানে এই প্রতিষ্ঠানের কর্ণধার যিনি Milton Samadder, উনি তাদেরকে এখানে এনে চিকিৎসা এবং ভরণ পোষণ করে থাকেন। ওনাকে আমি এলাকাবাসী এবং দেশবাসী যত সার্বিক সহযোগিতা করে সেই আশা ব্যক্ত রাখছি। কোনো অবস্থাতেই মা বাবাকে ফেলে দেওয়া যাবে না, কারণ যে যেখানে কোরআন হাদিসে আসছে যে মা বাবা মায়ের পদতলে সন্তানের বেহেশত, এই বেহেশতকে ফেলে দেওয়া যাবে না। বেহেশতকে অবশ্যই ধরে রাখতে হবে, আঁকড়ে রাখতে হবে, এই বেহেশতকে সম্মান করতে হবে, এই বেহেশতকে অবশ্যই দেখে রাখতে হবে, আদরে রাখতে হবে। কোনো অবস্থায় আশা করা যাবে না যে এদেরকে কোনো প্রতিষ্ঠানে দেই বা ফেলে দেই, এটা করা যাবে না ইনশাল্লাহ।